ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডের আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা ইতিমধ্যে জন্ম নিবন্ধন কার্ডের আবেদন সংক্রান্ত ভিডিও পেতে চেয়েছিলেন, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আমরা আজকে দেখাবো কিভাবে 2024 সনের আপডেট নিয়মে জন্ম নিবন্ধন কার্ডের আবেদন করা যায় এবং আবেদন করার প্রত্যেকটা প্রক্রিয়া স্টেপ বাই স্টেপ দেখাবো। সেজন্য আপনাদেরকে আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। যদি আপনি সঠিক নিয়মে জন্ম নিবন্ধন কার্ড করতে চান, সেক্ষেত্রে আমাদের এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। তো আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটি হচ্ছে জন্ম নিবন্ধন card, voter ID card, passport এবং যা বাংলাদেশের সকল চাকরি সংক্রান্ত তথ্য পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। আপনারা যারা আমাদের এই চ্যানেলের সকল তথ্যগুলো নিতে চান, গ্রহণ করতে চান বা কারো উপকারে আপনি এই ভিডিওটি প্রকাশ করতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর হচ্ছে আপনারা যারা আমাদের এই চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা জন্ম নিবন্ধন কার্ডের আবেদন সংক্রান্ত কর্মকাণ্ডে এগিয়ে যাচ্ছি। চলুন কম্পিউটার স্ক্রিনে যে কথা বলা যাক। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট একটি ব্রাউজার চুজ করতে হবে। আমরা চলে এলাম গুগল ক্রোমে। এখানে আসার পরে আপনাকে জাস্ট লিখতে হবে জন্ম নিবন্ধন। এটি বাংলিশে লিখলেও হবে, এটি আসলে বাধ্যতামূলক না যে আপনি কিভাবে লিখবেন। আপনি আপনার মতো করে লিখে সার্চ অপশনে ক্লিক দিবেন, সাথে সাথে আপনাকে জন্ম নিবন্ধন কার্ডের যে ওয়েবসাইট bdris.gov.bd, এই ওয়েবসাইটটি শো করবে। আপনি প্রথম লিঙ্কে ক্লিক করে দেবেন। প্রথম লিঙ্কে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাদেরকে এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। এখানে আসার পরে আপনাকে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, আপনি এই জায়গাটাতে জন্মস্থান দিয়ে সিলেক্ট করে তারপর হচ্ছে পরবর্তী ধাপে চলে যেতে হবে। এখানে আসার পরে আপনাকে প্রথমে নাম দিতে হবে বাংলায়। তো আমরা এখান থেকে প্রথমে নামটা লিখে দিলাম। তো বিষয় হচ্ছে নামের প্রথম অংশ এবং শেষ অংশ লিখতে হবে। আমরা নামের প্রথম অংশ দিলাম এবং শেষ অংশ লিখতে হবে। তো আমরা নামের প্রথম অংশ লিখলাম, এরপর হচ্ছে নামের শেষ অংশটাও লিখে দিলাম। এরপর হচ্ছে আমাদের প্রথমে নামের প্রথম অংশ, আমরা এরপরে দিব হচ্ছে নামের শেষ অংশ। তো আমরা প্রথমে নাম দিলাম বাংলায়, তারপরে দিলাম ইংলিশ। তবে নামটা দুই খণ্ড, নামের প্রথম অংশ দিতে হবে প্রথম বক্সে, দ্বিতীয় নামটি দিতে হবে দ্বিতীয় বক্সে। তো দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে চলে যেতে হবে কোথায়, আমাদেরকে চলে যেতে হবে জন্ম তারিখ। জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করতে হবে। জন্ম তারিখটা সিলেক্ট করার ক্ষেত্রে আমরা এখান থেকেও করতে পারি, অথবা আমরা চাইলে এখানে লিখেও দিতে পারি, দুইটা সিস্টেম রয়েছে। তো এটি দেওয়ার পরে হচ্ছে আপনাকে জাস্ট এখান থেকে এই ডকুমেন্ট এখান থেকে ক্লোজ করে দিতে হবে। এখান থেকে ক্লোজ করে দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেতে হবে কোথায়, পিতা ও মাতার কততম সন্তান এটা দিতে হবে। তো আমরা এখান থেকে পিতা মাতার সন্তানের ক্রম দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে লিঙ্গ, অর্থাৎ জেন্ডার সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে জেন্ডার সিলেক্ট করলাম। জাতীয় পরিচয়পত্র যদি থাকে তাহলে এখান থেকে নাম্বার বসিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই, নেক্সটে চলে যাবেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে দেশ নির্বাচন করতে হবে, আমরা দেশ নির্বাচন করলাম। এরপরে হচ্ছে আমরা এখান থেকে জেলা নির্বাচন করতে হবে, আমরা উপজেলা নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে পৌরসভা ইউনিয়ন নির্বাচন করতে হবে, আমরা ইউনিয়ন নির্বাচন করে দিলাম। তারপর হচ্ছে ওয়ার্ড নির্বাচন করতে হবে, আমরা ওয়ার্ডটি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আপনাকে লিখতে হবে ডাকঘর বাংলায়, ডাকঘরটা লিখে দিবেন। ডাকঘরের সাথে যদি আপনার ডাক পোস্ট কোড মনে থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এরপর হচ্ছে ডাকঘরটি লিখতে হবে ইংলিশে, তবে আপনি বড় হাতের দেওয়ার চেষ্টা করবেন, বড় হাতের দিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে গ্রাম অথবা মহল্লা দিতে হবে বাংলায়। তো আমরা গ্রামের নামটি লিখে দিলাম। তারপরে হচ্ছে আপনাকে বাসা বাড়ির নামটি দিতে হবে। তো আমরা এখান থেকে নামটি লিখে দিলাম। তো নাম লিখে দেওয়ার পরে হচ্ছে পরবর্তী ধাপে চলে যেতে হবে। পরবর্তী ধাপে আসার পর এখান থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পিতা এবং মাতার জন্ম নিবন্ধন কার্ডের নাম্বারগুলো দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে পিতা মাতার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো পিতার জন্ম নিবন্ধন কার্ডের নাম্বার দিয়ে জন্ম তারিখটি দিতে হবে। তো আপনাদের অবগতির জন্য আর একটা বিষয় আমরা ক্লিয়ার করছি, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে রয়েছে 2005। আমরা যদি 2005 দিয়ে জন্ম নিবন্ধনের আবেদনটি করি তাহলে আমাদেরকে পরবর্তী ধাপে যাওয়ার পরে এই জায়গাটাতে আমাদের তথ্যগুলো লেখার কোনো অপশন নেই, এখানে কিন্তু লেখা যাচ্ছে না। তো আমরা এখানে যদি জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে দিই, মানে হচ্ছে 20 বছরের নিচে আপনারা যদি জন্ম নিবন্ধনের আবেদন করতে যান সেক্ষেত্রে আপনার পিতা এবং মাতা দুজনের জন্ম নিবন্ধন কার্ড লাগবে। আর যদি আপনার বয়স 20 বছরের উপরে হয় তাহলে সেক্ষেত্রে পিতা মাতার জন্ম নিবন্ধন কার্ড প্রয়োজন নাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে যখন আমরা 2005 ধরলাম, অর্থাৎ বয়স হয়েছে 19 বছর, তখন কিন্তু এখানে আমাদের পিতা মাতার জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার প্রয়োজন, দিতে হবে বাধ্যতামূলক, না দিলে আমাদের এই ঘরগুলো পূরণ করা যাবে না। আর যদি আমরা পূর্ববর্তীতে যে আমরা এখান থেকে 2005 না লিখে আমরা যদি এখানে 2004 লিখি তাহলে কত বছর বয়স আসে দেখি। 2005 2004 লিখলে আমাদের এখানে আসে 20 বছর 2 মাস। তো আমরা এখান থেকে পরবর্তীতে যাব, পরবর্তী যাওয়ার এখনো লেখা যাচ্ছে না, তো আমরা আরো একটু ট্রাই করব কততে দিলে নেওয়া যায়। 3 দিলাম, 21 বছর, 21 বছর দেওয়ার পরে পরবর্তী তাও নেওয়া যাচ্ছে না।
তো আমরা এখানে দিলাম 2, 2 দেওয়ার পরে 22 বছর, 22 বছর হলে নেওয়া যাচ্ছে না। তো এখানে বিষয়টা ক্লিয়ার করি আপনাদেরকে। এখানে 2000 আসলে 20 বছর না, এখানে শর্ত হলো 2000 সনের, 2000 সনে যাদের জন্ম তারা কিন্তু পিতামাতার জন্ম নিবন্ধন কার্ড ছাড়া আবেদন করতে পারবেন। আর যাদের 2000 সনের উপরে, যেমন 2001 থেকে শুরু করে 2, 3, 4, 5 যেগুলো আছে সেগুলো করতে গেলে কিন্তু আপনার বাবা মায়ের জন্ম নিবন্ধন কার্ডের কপি লাগবে এবং সেখানে জন্ম নিবন্ধন কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ লাগবে। ইভেন সেটা ডিজিটাল হতে হবে, মানে বর্তমানে এই সময়ের হতে হবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে পিতামাতার জন্ম নিবন্ধন যখন করব তখন কি করব। তো বিষয় হচ্ছে পিতামাতা যখন জন্ম নিবন্ধন কার্ড করবেন তখন কিন্তু তাদের বয়স 20 বছরের নিচে না, তো তাদের বয়স কিন্তু 20 বছর না, অর্থাৎ 2000 সালের পরে না, আগে, অর্থাৎ 2000 সালের আগে যারা ছিল তারা কিন্তু এমনিতেই করতে পারবে। আর যাদের 2000 সনের পরে তারা কিন্তু আপনার করতে গেলে পিতামাতাটা লাগবে। অতএব যাদের পিতামাতার জন্ম নিবন্ধন কার্ড প্রয়োজন হবে তখন কিন্তু আপনারা পিতামাতার জন্ম নিবন্ধন কার্ডটা করে নেবেন। তো পিতামাতার জন্ম নিবন্ধন কার্ড করার ক্ষেত্রে যদি ডকুমেন্ট প্রয়োজন হয় তাহলে আপনি ডকুমেন্ট দিবেন হচ্ছে আপনার পিতার যেই এনআইডি কার্ড আছে ওই এনআইডি কার্ডের কপি এখানে স্ক্যান করে দিলেই হবে। তো কিভাবে স্ক্যান করতে হবে সেটা কিন্তু আমরা পর্যায়ক্রমে দেখাবো। তো আমরা এখানে 24 বছর দিয়ে অর্থাৎ 2000 সাল দিয়ে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখান থেকে পিতার নামটা লেখা যাবে এখন। এর আগে কিন্তু লেখার কোনো অপশন ছিল না, মানে হচ্ছে এটা লক করা ছিল। তো আমরা এখান থেকে পিতার নামটি লিখে দিব। তো পিতার নামটি লেখার পরে পিতার নামটি ইংলিশে আবার লিখতে হবে। পিতার নামটি ইংলিশে লিখবেন। এরপর হচ্ছে পিতার জাতীয় পরিচয়পত্র থাকলে দিবেন, না থাকলে প্রয়োজন নাই। পিতার জাতীয়তা দিবেন, পিতার জাতীয়তা যেটা সেটা দিয়ে দিবেন। তো এরপরে হচ্ছে পিতার জাতীয়তা দেওয়ার পরে আমরা মাতার নামটি লিখে দিব। মাতার নাম লেখার পরে হচ্ছে এখান থেকে আমরা মাতার নাম লিখে দেব। মাতার নাম লেখার পরে মাতার জাতীয় পরিচয়পত্র মায়ের যদি থাকে দিবেন, না হলে না। এরপর হচ্ছে আমরা মাতার জাতীয়তা এখান থেকে সিলেক্ট করে দেব। দেওয়ার পরে হচ্ছে আমরা নেক্সটে চলে যাব। পরবর্তীতে আসার পরে আমরা যে ঠিকানাটি ইতিমধ্যে লিখেছি, অর্থাৎ জন্ম নিবন্ধনের জন্য আবেদন করার সময় আমরা যেই ঠিকানা লিখেছি সেই ঠিকানা, জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে আমরা এখান থেকে জাস্ট টিক মার্ক দিব। তো এরপর হচ্ছে নিচে আরেকটি আছে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে এখানে চেক মার্ক করব। চেক মার্ক করে টিক চিহ্নটি দিয়ে আমরা জাস্ট পরবর্তীতে চলে যাব। এখানে আসার পরে আপনাকে একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনি যদি আপনার জন্ম নিবন্ধন কার্ডটি যদি আপনি নিজে উঠাতে চান সেক্ষেত্রে আপনি নিজ দিবেন, আর যদি এখানে অন্য কেউ উঠায় তাহলে এখানে অন্যান্য যদি প্রেস করেন, সাথে সাথে কিন্তু যে আপনার জন্ম নিবন্ধন কার্ডটি নেবে তার এখানে জন্ম নিবন্ধন নাম্বার লাগবে এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার লাগবে। অতএব এই জায়গাটাতে আপনারা অন্যান্য না ধরে এখানে আপনারা নিজ এই জায়গাটা সিলেক্ট করে রাখবেন। নিজ সিলেক্ট করে রাখলে কিন্তু এখানে আর কোনো তথ্য চাচ্ছে না, এখানে যেই আবেদনকারী ব্যক্তি তার নামটাই চাচ্ছে। তো এখন কথা হচ্ছে যদি যারা শিশু তাদের ক্ষেত্রে কি করবেন, যারা শিশু তাদের ক্ষেত্রে আপনারা পিতা অথবা মাতা দিবেন। যদি অন্যান্য দেন তাহলে সেখানেও কিন্তু ঝামেলা আছে। আর যদি আপনি পিতা মাতা দিয়ে রাখেন, শিশুদের ক্ষেত্রে আপনি পিতা মাতা দিয়ে রাখলে তাহলে আপনি সঠিকভাবে কার্ডটি আপনি নিতে পারবেন। তো এরপরে হচ্ছে আপনাকে একটু নিচে আসতে হবে। এখানে আপনার অনেকগুলো তথ্য দেওয়া আছে, তাদের এগ্রিমেন্ট দেওয়া আছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। তো এখানে শুধুমাত্র ইমেজ ফাইল JPG PNG upload করা যাবে। প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ 2 মেগাবাইট। তো এখানে একটা বিষয় হচ্ছে, এখানে যদি আপনার যার জন্ম নিবন্ধন কার্ড করতেছেন ওনার সার্টিফিকেটের কোনো ফটো থাকে বা এডমিট কার্ডের ফটো থাকে বা মার্কশিটের ফটো থাকে, আপনি সেই ফটোটা এখানে আপলোড করতে হবে, স্ক্যান করা ফাইল। তো সেক্ষেত্রে যারা একটু বয়স্ক তাদের অনেকের সার্টিফিকেট নাই, তাদের ক্ষেত্রে আপনি কি করবেন, তাদের ক্ষেত্রে আপনি ওনাদের যে ভোটার আইডি কার্ড সেটি এখানে দিয়ে দিবেন। আর শিশুদের ক্ষেত্রে তো শিশুদের ভোটার আইডি কার্ড নাই, শিশুদের কি দিবেন? শিশুদের দেওয়ার ক্ষেত্রে হচ্ছে শিশুরা ছোটবেলায় যখন টিকা দিয়েছিল, শিশুদের যে টিকা দিয়েছিলেন, টিকা দেওয়ার সময় কিন্তু তাদেরকে একটা কার্ড দেওয়া হয়েছে, টিকা কার্ড। টিকা কার্ডের মধ্যে ওই শিশু বাচ্চাটির নাম, তারপরে হচ্ছে জন্ম তারিখ এবং অন্যান্য তথ্যগুলো থাকে, কত টিকা দিয়েছে বা কত ডোজ দিয়েছে সবকিছু। তো ওই কার্ডটাকে স্ক্যান করে আপনারা জাস্ট এখানে আপলোড করে দিবেন। তো আমরা এখানে আপলোড করার জন্য যাচ্ছি, জাস্ট সংযোজনে ক্লিক দিবেন। আমরা দিতে হবে জাস্ট জেপিজি অথবা পিএনজি। তো আমরা এখান থেকে জেপিজি দিব, কোনটা আমরা এখান থেকে এই সার্টিফিকেটটি দিয়ে দিব। আমরা সার্টিফিকেটটি দিয়ে দিলাম। এখন সার্টিফিকেট দেওয়ার পরে কিন্তু কাজ শেষ না, এটা কিন্তু আপলোড করতে হবে। মাত্র আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে ফাইল টাইপ লিখতে হবে। ফাইল টাইপ এখানে দুইটা অপশন দেওয়া আছে। তো আপনি প্রথম যেটা সেই অপশনটা সিলেক্ট করবেন, চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র। এটি বিস্তারিত অনেক লেখা, সেগুলো আপনি পড়ে নিয়েন। তো আমরা এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করলাম, করার পরে হচ্ছে জাস্ট এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করে দেব। তো স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আপলোড হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে জন্ম নিবন্ধন কার্ডের সার্ভার কিন্তু একটু ঝামেলা আছে। আপনি যদি কোনো তথ্য একসাথে দুইটা দিতে যান, সেক্ষেত্রে কিন্তু দুইটা একই নামে হয়ে যাবে। একই নামে হইতে গেলে কিন্তু আপনি জন্ম নিবন্ধন এই আবেদনটি, টোটাল আবেদনটি আপনি বাধাগ্রস্ত হবেন, মানে হচ্ছে এই টোটাল আবেদনটি আপনার বাতিল হয়ে যাবে। কিভাবে হবে সেটা আপনি প্র্যাকটিক্যালি যখন করতে যাবেন তখন বুঝবেন। এজন্য প্রথমে আমরা যেভাবে দেখাইছি, প্রথমে আপনি সংযোজনে যাবেন, ফাইলটি সিলেক্ট করবেন। আমরা পুনরায় ফাইলটি সিলেক্ট করব।
ফাইলটি সিলেক্ট করবেন, করার পর এখান থেকে জাস্ট সিলেক্ট টাইপ অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে প্রথম অপশনটা দিয়ে প্রথমবার সিলেক্ট করবেন, এটা আপলোড না হওয়া পর্যন্ত। এখন আপলোড হলে কিভাবে বুঝবেন? আপলোড হলে কিন্তু এই যে এই দেখেন এখানে কিন্তু একটি টেম্পার দেওয়া আছে, অর্থাৎ এইরকম দেখাবে আপলোড হয়ে গেলে। তো এরপর আপনি যদি প্রথম দিলেন চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, এটি দিলেন। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে পিতা মাতা অবলিক পিতামহী দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত, এই সেকেন্ড অপশনটা ধরবেন। তো একই অপশন যদি আপনি দুইবার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাধাগ্রস্ত হবে। মানে হচ্ছে শেষ পর্যায়ে, এখন কিন্তু আমরা শেষ পর্যায়ে আবেদনের, এই শেষ পর্যায়ে আবেদনের শেষ পর্যায়ে এসে কিন্তু আপনি বাধাগ্রস্ত হয়ে পুরো আবেদনটি বাতিল হবে, আবার প্রথম থেকে আবেদন করতে হবে। এটি কিন্তু পীড়াদায়ক। অতএব লাস্ট পর্যায়ের এই কাজটা কিন্তু একটু ঠান্ডা মাথায় করতে হবে। এবং এখানে সর্বোচ্চ সাইজ দেওয়া আছে 2 মেগাপিক্সেল, আপনি এর মধ্যে ফাইলটি রাখতে হবে। এর মধ্যে রাখার পরে ফাইলের টাইপ থাকতে হবে জেপিজি অবলিক পিএনজি। সাধারণত পিকচারগুলো জেপিজি অবলিক পিএনজি হয়ে থাকে সাধারণত। তো অন্য টাইপও আছে, যেমন ওয়েব ইমেজও আছে, সেগুলো কিন্তু হবে না। অতএব আমরা এই জেপিজি অথবা পিএনজি দিয়ে আমরা জাস্ট এখান থেকে টাইপটা সিলেক্ট করে আমরা প্রথম দিলাম চিকিৎসা কর্তৃক, তারপরে পিতা মাতা পিতা মহির স্বনামে স্থায়ী ঠিকানা, এইটা ধরে আমরা জাস্ট এখানে স্টার্টে ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন নাম সহ ডকুমেন্ট এখানে দেখাবে। তো দেখানোর পরে এখানে আপনার তেমন কোনো কাজ নাই, আপনি জাস্ট এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। এখন এখানে আসার পরে আপনার যত তথ্যগুলো রয়েছিল, যত তথ্য আপনি দিয়েছেন সব তথ্যগুলো কিন্তু এখানে একসাথে শো করবে। সব তথ্যগুলো আপনি দেখে নেবেন। সব তথ্যগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি এখান থেকে মোবাইল নাম্বারটি লিখতে হবে। তো এখানে Bangladeshi mobile number, Bangladeshi country code ধরা আছে, আপনি জাস্ট এখান থেকে মোবাইল নাম্বারটি উঠাবেন। মোবাইল নাম্বারটি দিয়ে তারপর হচ্ছে আপনাকে পরবর্তী অপশনে যেতে হবে, সেটাও দেখাচ্ছি। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনি জাস্ট ওটিপি পাঠান এই জায়গাটাতে ক্লিক করবেন। একই মোবাইল নাম্বার সর্বোচ্চ 5 বার ব্যবহার করা যাবে। তো এখানে এই মোবাইল নাম্বারটি কিন্তু আমাদের অনেকবার ব্যবহার হয়েছে, তো আমরা অনেকটি ফোন নাম্বার এখানে দিব। তো এই মোবাইল নাম্বারটি আমরা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে হচ্ছে ওটিপি দিব। একই মোবাইল নাম্বার সর্বোচ্চ কিন্তু 5 বার ব্যবহার করা যায়, সেটি কিন্তু আমাদেরকে রিস্ট্রিক্টেড করেছে, অর্থাৎ এখানে আমাদেরকে বলেই দিয়েছে যে আপনি 5 বারের বেশি ব্যবহার করতে পারবেন না। তো আপনার ফোনে ওটিপিটি যাওয়ার সাথে সাথে আপনি ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে আসার পরে আপনি কিন্তু এখান থেকে আবেদনপত্রটি প্রিন্ট করতে হবে। তো এখন আপনি আর যদি আবেদনপত্র প্রিন্ট করতে যান সেক্ষেত্রে আপনাকে এখানে কিন্তু সার্ভার জনিত একটু সমস্যা আছে, আপনি আবেদনপত্রটি প্রিন্ট করতে পারবেন না। তো আমরা আবেদনপত্রটি কিভাবে প্রিন্ট করতে হবে সেটিও কিন্তু দেখিয়ে দিচ্ছি, সেটি একটু ভিন্ন প্রক্রিয়া। তো আমরা আবেদনপত্রটি প্রিন্ট করার জন্য আবেদনপত্রের যে নাম্বার সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে জাস্ট আপনি কপি করে নেবেন। আর হচ্ছে আপনার লাগবে জন্ম তারিখ। আপনি জন্ম তারিখটা তো আপনার জানাই আছে, আপনি এই নাম্বারটা জাস্ট কপি করে নেবেন অথবা আপনি কলম দিয়ে লিখে নেবেন যে কোনো জায়গায়। লিখার পরে আপনি জাস্ট আবেদনপত্র প্রিন্ট এই জায়গাটাতে ক্লিক করবেন। তো আবেদনপত্র ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখাচ্ছে লগ ইন নির্দেশনা, আপনি লগ ইন করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, এগুলোর প্রয়োজন নাই। তো আমরা জাস্ট যেটা করব, এখান থেকে নাম্বারটা কপি করব। কপি করে নতুন একটা ট্যাবে যাব। নতুন ট্যাবে যাওয়ার পরে আমরা এখান থেকে জন্ম নিবন্ধন এই জায়গাটাতে আমরা চলে আসব, পুনরায় ওয়েবসাইটে চলে আসব। ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনি জাস্ট এই জন্ম নিবন্ধনে ধরবেন, মাউসটা রাখবেন, ক্লিক করার প্রয়োজন নাই। এখানে রাখার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন আবেদন বর্তমান অবস্থা। এখানে আপনি জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট করুন, জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট করুন, এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো সিলেকশন অপশন আছে। তো আমরা এখান থেকে প্রথম যে অপশনটা ধরা জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এটাই রাখবো। রাখার পরে আপনাকে দিতে হবে অ্যাপ্লিকেশন আইডি। আপনি জাস্ট অ্যাপ্লিকেশন আইডিটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনার যে জন্ম তারিখ, সে জন্ম তারিখটা এখানে বসাতে হবে। তো আমরা জন্ম তারিখটা বসিয়ে দিলাম। জন্ম তারিখটা বসিয়ে দেওয়ার এখানে একটা বিষয় হলো, জন্ম তারিখটা আমরা দিলাম, জন্ম তারিখ দিয়েছিলাম আমরা 2000 সন। আমরা জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে এই আবেদনপত্রের উভয় পৃষ্ঠা এখানে শো করবে। এটি হচ্ছে আবেদনপত্র। এই আবেদনপত্রটি আসলে এই নিয়মে না গেলে কিন্তু আপনি আবেদনপত্রটি প্রিন্ট করতে পারবেন না। তো এখানে আবেদনপত্রটি বের করার একটা কারণ হচ্ছে আপনার যদি কোনো তথ্যে ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে দেখে সঠিকভাবে আবেদনপত্রটি প্রিন্ট করে এই আবেদনপত্রটি দিয়ে কিন্তু আপনি সঠিকভাবে আপনি নিশ্চিত হবেন যে আসলে আমার আবেদনটি সঠিক কিনা বা কোথাও কোনো ভুল টুল রয়েছে কিনা। যদি না থাকে তাহলে আপনি আবেদনপত্রটি জাস্ট এখান থেকে সেভ করে নেবেন, আর যদি আপনার প্রিন্টার থাকে আপনি প্রিন্ট করে নেবেন। তো এটি সেভ করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে আসার পরে জাস্ট এখান থেকে আপনি সিলেক্ট করবেন, করার পরে আপনি এখান থেকে জাস্ট সেভ এস পিডিএফ এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে সেভে ক্লিক দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে ফাইল নেম দিতে বলবে, আপনার ফাইল নেম লিখে আপনি এখান থেকে সেভে ক্লিক দিবেন, আপনার ডকুমেন্টটি সেভ হয়ে যাবে। তো আরেকটা বিষয় হলো, সার্ভার জনিত কারণে আপনি যদি আবেদনপত্রটি প্রিন্ট করতে না পারেন সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি এই জায়গাটাতে আসার পরে অর্থাৎ জন্ম নিবন্ধনের জন্য আবেদনপত্র সাকসেসফুল এই ফর্মটিতে আসার পরে এখান থেকে জাস্ট আপনি কন্ট্রোল পি প্রেস করবেন। কন্ট্রোল পি প্রেস করার সাথে সাথে আপনাকে এই ধরনের মেনুটা দেখাবে, অর্থাৎ আবেদনপত্রের নাম্বারটি, সম্বলিত এই তথ্যটা দেখাবে। এটা দেখার পরে আপনি এটাকে প্রিন্ট করে নেবেন অথবা এটাকে আপনি সেভ করে নেবেন। তো সেভ অ্যাজ পিডিএফ এ দিয়ে জাস্ট সেভে ক্লিক দিবেন, দেওয়ার পরে হচ্ছে আপনি এটিকেও সেভ করে নেবেন। তো এটি সেভ করে নেওয়ার কারণটা কি? এটি সেভ করে নেওয়ার কারণ হচ্ছে যদি সার্ভার জনিত সমস্যার কারণে আপনার আবেদনপত্রটি প্রিন্ট না হয় কোনোভাবে, সেক্ষেত্রে আপনি এই কাগজটি, অর্থাৎ আমরা লাস্ট যে কাগজটি দেখতে পাচ্ছি এখন, এই কাগজটি আপনি যদি ইউনিয়ন পরিষদে আপনি নিয়ে যান, তাহলে কিন্তু আপনার এই আবেদনপত্রের যে নাম্বার, সেই নাম্বার দিয়ে তারা জন্ম নিবন্ধন কার্ডের তথ্যগুলো পেয়ে যাবে। তো জাস্ট তাদের এই নাম্বারটি প্রয়োজন হয়, তো অন্য কিছু প্রয়োজন হয় না। তো এই ছিল হচ্ছে জন্ম নিবন্ধন কার্ডের 2024 সনে যে ডিজিটাল আপডেট, এই হচ্ছে ডিজিটাল আপডেট। তো আসলে এই নিয়মটা ফলো করলে আপনারা সঠিক নিয়মে জন্ম নিবন্ধনের আবেদনগুলো করতে পারবেন এবং সঠিক নিয়মে আপনি জন্ম নিবন্ধন কার্ডটি বের করে নিয়ে আসতে পারবেন। তো এই ছিল আমাদের জন্ম নিবন্ধন 2024 সনের ডিজিটাল আপডেট সিস্টেমে আবেদন করার প্রক্রিয়া। যারা এই ধরনের কোনো তথ্য পেতে চান, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, এনআইডি কার্ড, এই ধরনের সকল তথ্য আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে বলবেন যে আমার এই সমস্যা, আমি এই সমস্যাটা কিভাবে সমাধান করব। তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও আকারে প্রকাশ করব অথবা আপনাকে হোয়াটসঅ্যাপে সমাধানটি দিয়ে দিব। তো এই ছিল আমাদের আজকের টোটাল ভিডিও। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এত বড় ভিডিওটা দেখলেন, আপনাদেরকে এই হৃদয়ের এই জায়গাটা থেকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।